সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24 আরটি নিউজ পর্বে স্বাগত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম স্বাধীন ভাই ছাগলের খামার ভিডিও নিয়ে, যে খামারটি নাটোর জেলার মধ্যে একটি অনন্য খামার, যেখান থেকে পাইকারি রেটে লালন পালন উপযোগী এবং বড় বড় মানের উন্নত জাতের ছাগল পাওয়া যায়। তো আজকে স্বাধীন ভাই সংগ্রহে কোন জাতের ছাগল রয়েছে, দরদাম কেমন আছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কিছু করি এটুকুই। আসসালামু আলাইকুম স্বাধীন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই, ইনশাল্লাহ
জি আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে বেচা কি অবস্থা?
ভালো ভাই।
আপনার মাল থাকে না ভাই, আসলে একটা বিষয় ভালো লাগে আমার, যে ওনার যে করে ছাগলের ভিডিও দিই সেটা ছাগল থাকে না, এর বাইরেও 15-20টা বিক্রি হয়ে যায়।
না ভাই, জি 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 জি। আমার ছাগল আমি জি রেটে দিই ভাই, কেউ দিতে পারবে না বড় ভাই।
রাইট রাইট রাইট,
আমি অল্প লাভে সেল করি বড় ভাই।
জি ভাই জি,
আমার এক ছাগলে 2000 লাভ করার দরকার নেই ভাই।
অবশ্যই অবশ্যই
আমার 2-3টা 2000 করলে না ভাই।
এনাফ, সেখান থেকে আপনার সংসার চলে যাবে ইনশাল্লাহ।
জি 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 ভাই।
ভাই আজকে দর্শকদের কত পিস দেখাবেন?
ভাই আজকে দর্শককে 14 থেকে 15 পিস দেখাবো।
আচ্ছা, দরদাম কেমন থাকবে?
দরদাম যেরকম দিয়ে আসতেছি ভাই, ইনশাল্লাহ আরো কম থাকবে আজকে ভাই।
আর কম থাকবে?
আর সব কালারিং ছাগল ভাই, আর খুব কম বয়সী ছাগল ভাই।
কালারিং
অনেক, হ্যাঁ দুটো খাসি আছে ভাই, খাসি আছে আনকমন দুটো খাসি আছে, দেখলেই বুঝতে পারবি দর্শক যে কি জিনিস।
খাসি নেই একটা খাসি আছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি
আচ্ছা দর্শক, কোথা থেকে করবো না, ইতিমধ্যে ঝড় উঠে গেছে। হ্যাঁ, আমরা প্রতিকূল পরিবেশের মধ্যে আছি, যদি ঝড় ভালো হয় তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনাদেরকে সম্পূর্ণ হয়ে দেখাবো। স্বাধীন ভাই, আজকে ভিডিও শুরুতে এটা কোন ছাগল নিয়েছেন?
জি ভাই, এটা শিরোহির সাথে তো তার কস ভাই।
সে তো তা মিক্সিং
হ্যাঁ, কিন্তু শিরোহির পার্সেন্টটা বেশি আছে বড় ভাই।
বেশি আছে, মানে এর মধ্যে সকল সিমটমটা বেশিরভাগ আপনার শিরোহী আছে।
জি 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 বড় ভাই।
মেয়ে ছাগল ভাইয়া?
হ্যাঁ ভাই, মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল, বয়স কেমন চলে?
ভাই কেবল 2 দাঁত বয়স, প্রথমবার গাব হয়েছে বড় ভাই।
কেবলমাত্র 2 দাঁত।
এই যে এই যে,
আচ্ছা দর্শক দেখে নেন, একা চোখ ভরে দেখে নেন, 2 দাঁত, একবার কম বয়সী।
জি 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 জি।
প্রজনন ক্ষমতা আসছিল ভাইয়া?
হ্যাঁ, এটা বিট করানো আছে ভাই, 1 মাস ভাই।
কত মাস চলে?
এটার ক্ষেত্রে কোনো গ্যারান্টি নাই না ভাই, না না না, 3 মাসের নিচে কোনো গ্যারান্টি নাই ভাই।
1 মাস। গ্যারান্টি নাই। রাইট রাইট, 3 মাস হলে উনি গ্যারান্টি রাখবে, এর বাইরে যেগুলো বলা হবে সেটা জাস্ট প্রজনন।
জি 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 ভাই।
হ্যাঁ, কেউ আর ভুলভাল বুঝেন না, হলো মূল বিষয়।
না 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 ভাই, জি জি ভাই,
ভাই এই সুন্দর মানে কম বয়সী ছাগলটার দরদাম কেমন কি আসে?
জি ভাই, 12,000 টাকা ভাই।
দরদাম লাগে 12,000 টাকা।
জি হ্যাঁ, ফিস প্রাইস এখান থেকে বিকাশ খরচ, টিয়ারিং খরচ সব দিয়ে দেবো ইনশাল্লাহ,
ফিক্সড প্রাইস না? ফিক্সড প্রাইস। আচ্ছা, এটা কিন্তু ফিক্সড প্রাইস এবং পাইকারি প্রাইস, এর বাদে বিকাশ খরচ, ক্যারিং খরচ পেয়ে যাবেন দর্শক।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
স্বাধীন ভাই, ভিডিওর এ পর্যায়ে কি নিয়েছেন?
জি ভাই, এটা যমুনাপাড়ির কস ভাই।
এটা যমুনাপাড়ির ক্রস না?
জি জি জি।
আচ্ছা, খাসি না পাটি ভাই?
হ্যাঁ, এটা পাটি ভাই, মেয়ে ছাগল।
খাসি না পাটি? পাটি, মেয়ে ছাগল।
জি জি, মেয়ে ছাগল।
মাশাআল্লাহ। কম বয়সী ভাই?
হ্যাঁ, দাঁতেই নেই ভাই।
অদাঁত।
এই যে অদাঁত, এই যে এই যে এই যে দাঁতেই নেই।
মাশাআল্লাহ দর্শক, আচ্ছা আমাদের দেখা দিচ্ছি, যদিও প্রতিকূল অবস্থা, খুবই ঝড় উঠে গেছে, তার মধ্যে কিন্তু আমরা ভিডিও করছি।
জি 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 ভাই,
হ্যাঁ, শুধুমাত্র আপনাদের জন্য ভিডিও তৈরি করে তার জন্য কিন্তু, তারপরে কিন্তু আমরা বিস্তারিত দেখা দিচ্ছি ইনশাআল্লাহ।
জি ভাই, যমুনাপাড়ির কস হলেও কিন্তু খুব মানের বড় ভাই।
মানে নিঃসন্দেহে।
জি জি জি।
ভাই এটা হাইট কেমন আছে?
এটার হাইট কত? 29 হবে ভাই।
প্রজনন ক্ষমতা আসছিল?
এটা বিট করানো আছে বড় ভাই।
জি।
উনিরা পাঠা যমুনাপাড়ি পাঠা আছে, এটা খামারের ছাগল তো ভাই।
আচ্ছা আচ্ছা, জি,
উনিরা যমুনাপাড়ি পাঠাতে বিট করেছে 1 মাস 3 দিন হলো বড় ভাই।
1 মাস 3 দিন হলো।
জি জি,
মাশাআল্লাহ। দরদাম কেমন কিনবেন ভাই?
14,000 টাকা নেবো ভাই।
দরদাম লাগবে 14,000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
জি জি
হ্যাঁ স্বাধীন ভাই, ভিডিওর এ পর্যায়ে কিনে এসেছিলেন বাহারি কালারের
জি ভাই, এটা তোতার সাথে শিরোহির কস বড় ভাই।
তোতা শিরোহী মিক্সিং, মেয়ে ছাগল, মেয়ে ছাগল।
জি জি জি। হ্যাঁ মেয়ে ছাগল বড় ভাই। জি
এই ছাগলটা ক্রস হলে কিন্তু টপ কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ, টপ কোয়ালিটি ভাই।
দর্শক দেখেন, যেমন প্রিন্ট তেমন কিন্তু এর শারীরিক গঠন।
জি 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 ভাই, খুব ভালো বড় ভাই।
এর বয়স কেমন আছে ভাই?
আসেন দেখা দি।
আসেন দেখা দিই, কোথাও না কাজে বিশ্বাসী।
2 দাঁত থেকে 3 দাঁতে পড়ছে ভাই। এই যে।
দুই দাঁত আর এক দাঁত উঠতে যাচ্ছে।
জি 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 বড় ভাই।
ধন্যবাদ জানাই সঠিকভাবে দেখানোর জন্য। হাইট কেমন হতে পারে ভাই?
হাইট 30 ভাই।
30।
জি।
লাইভ ওয়েটটা
লাইভের কত? 32-33 কেজি ভাই।
32-33 এর মধ্যেই।
জি।
আচ্ছা, বর্তমানে কি গাবটা আছে না?
হ্যাঁ, এটা 2 মাস 3 দিন আমার বাসায় দিয়ে বড় ভাই।
2 মাস 3 দিনের প্রজনন করানো আছে।
জি জি জি।
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি হবে না।
না না ভাই, 3 মাসের নিচে কোনো গ্যারান্টি নেই বড় ভাই।
আচ্ছা, কোনো গ্যারান্টি হবে না, জাস্ট উল্লেখ করা হলো।
না।
কেউ ছাগল কিনেন সে কিন্তু এই কথার ভিত্তিতে কিনতে হবে।
জি ভাই। জি জি।
তবে আপনি মনে করবেন যে পেট খালি, সমস্যা নেই, আশা করা যায়।
হ্যাঁ, কিন্তু মিস্টেক করবে না বড় ভাই, এগুলো সিমসাম দেখলে বোঝা যায়।
জি জি জি।
জি জি ভাই।
তো ভালো ছাগলের পার্সেন্ট ভালো আছে। দরদাম কেমন কি আসে ভাই?
13,000 টাকা ভাই।
13,000 টাকা।
জি।
আচ্ছা, উনি যে দরদামগুলো বলছে সেগুলো কিন্তু অলমোস্ট ফিক্স, দরদাম করার কোনো অপশন নাই।
হ্যাঁ, এখান থেকে বিকাশ খরচ, টিয়ারিং খরচ সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
বিকাশ খরচ কাজ সব দিয়ে দেবে এবং পাইকারি রেট কিন্তু।
জি জি ভাই।
স্বাধীন ভাই, আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে একটা সুন্দর পার্সেন্টেজ ছাগল দেখতে পাচ্ছি, বারোটা।
জি ভাই, এটা বাগাতো তা। জি জি, সেই।
দেখে বুঝতে পারছেন দর্শক যে কেমন মানের।
জি জি হ্যাঁ, খুব মানের ভাই।
হ্যাঁ, যে জাতের ক্রস হবে সে জাতে কিন্তু পার্সেন্টটা বেশি থাকতে হবে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে বাগাততা, তবে ক্রস কিন্তু।
জি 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 ভাই।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
হ্যাঁ হ্যাঁ, কস ভাই, আমি 100 বলি নাই তো বড় ভাই। জি।
বয়স কেমন চলে ভাই?
আসেন দেখা দি ভাই।
আসেন দেখা দিই।
এই দেন 2 দাঁত বয়স বড় ভাই।
একেবারে দুই দাঁত, যেগুলো একেবারে খামার উপযোগী ছাগল।
জি জি। হ্যাঁ হ্যাঁ, সেই পার্সেন্ট ভাই।
সেই ঝড় আসলো ভাই।
জি ভাই।
যাক, সমস্যা নেই, ঝড় রানিং থাকে, আমরাও ভিডিও রানিং করি।
জি জি ভাই।
ভাই, এর বর্তমানে হাইট কেমন আছে?
হাইট আছে 30 থেকে 31 ভাই।
30-31।
জি।
Live weight
live height কত? 35 কেজি।
35 কেজি।
জি।
এই ছাগলটা কি মা হয়েছে না হবে?
না, প্রথমবার গাব বড় ভাই।
প্রথমবার গাভিন।
এটা 100 বেলচা তোতা পাঠাতে বিট করানো ভাই।
মাশাল্লাহ। দর্শক, এই ছাগলটা সম্পর্কে আমার একটা সাজেশন থাকলো যে নতুন উদ্যোক্তা বা পুরাতন উদ্যোক্তা তারা কিন্তু এই ছাগলটা নিতে পারেন, পার্সেন্ট ভালো আছে, হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে।
জি জি।
ভাই, দরদাম কেমন কি আসে এটা?
কোনটা? 14,500 টাকা ভাই। জি।
14,500 ফিক্সড অ্যান্ড ফাইনাল,
হ্যাঁ, এখান থেকে বিকাশ খরচ, ট্রেন খরচ সব দিয়ে দেবো।
সব দিয়ে দেবে ভাই।
জি জি ভাই।
হ্যাঁ স্বাধীন ভাই, এবার কিনিস না এটা মেয়তি পিওর ব্লাড লাইনের।
মেয়ে তো তোতা বড় ভাই। জি জি। হ্যাঁ, পিওর লাইন দেখেন নাকি, খুব ভালো ভাই।
মাশাল্লাহ। দর্শক দেখেন, মেয়তি কিন্তু এটা খুবই হাই কোয়ালিটির।
হ্যাঁ, আর খুব বড় কিন্তু বড় ভাই।
বয়স কেমন চলে এটা?
ভাই আসেন দেখা দি।
আসেন দেখা দিই, একটু দাঁতটা দেখা দিই আপনাদের।
এই যে 4 দাঁত বড় ভাই।
1 2 3 4, একুরেট তথ্য।
জি জি জি।
হ্যাঁ, বর্তমানে গাবটার কি অবস্থা ভাই?
এটা গাব আছে 2 মাস 13 দিন বড় ভাই।
2 মাস 13 দিনের গাভিন রয়েছে।
জি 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 জি।
মাশাল্লাহ। হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে?
এই দেন পেট ফুট দেখলে বোঝা যায় বড় ভাই, এটা মিস্টেক করবে না। এই দেখেন, দেখছেন?
আশা করা মিস্টেক করবে না। এটা কি প্রথমবারের মতো ভাইয়া?
হ্যাঁ, পেট ফুট। হ্যাঁ না ভাই, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার বড় ভাই। জি জি।
দ্বিতীয়বারের মতো। আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বার না হলে কিন্তু হাইট বাড়বে না
হ্যাঁ হ্যাঁ, ওইটা হাইট কিন্তু 32 থেকে 33 বড় ভাই।
অনায়াসেই।
জি
দেখতে পাচ্ছেন দর্শক, সুঠাম দেহের সুন্দর পার্সেন্ট কিন্তু। হ্যাঁ, ভালো মানের যারা ছাগল খুঁজছেন তার মধ্যে কিন্তু এটা পরে।
জি জি
হ্যাঁ, এটা নিয়েন।
জি বড় ভাই।
দরদাম কেমন কি আসে ভাই?
22,000 টাকা ভাই।
আচ্ছা, ছাগল অনুযায়ী দরদাম সঠিক আছে।
ভাই এটা তো আমি তো পাইকারি রেট দিই বড় ভাই।
জি জি জি,
পাইকারি রেট না দিলে এই ছাগল এমন জায়গায় গেলে 30,000 দিয়ে কিনতে হবে বড় ভাই।
অনায়াসে কিনতে হবে কিন্তু।
জি,
তবে এখান থেকে কিনলে পারে বিকাশ খরচ, ক্যারিং খরচ সবকিছু পেয়ে যাবেন কিন্তু ইনশাআল্লাহ।
সব দিয়ে দেবেন ইনশাল্লাহ। জি হ্যাঁ।
স্বাধীন ভাই, এবার কি যায় ছাগল নিস এটা?
জি ভাই। এটা হরিয়ানার কস, কস হলেও দেখেন মানে কি বড় ভাই, সেই সুন্দর ভাই।
টপ কোয়ালিটির। দর্শক দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ভাই বলছে ক্রস, ক্রস হলে টপ কোয়ালিটির, জাস্ট কানের ফোল্ডিংটা আসে নাই।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কানের ফোল্ডিং আছে, র্যাক ম্যাক সব আছে বড় ভাই।
হ্যাঁ, সব কিছু আসছে, সব কিছু সোনালি বর্ণ, একবারে একেবারে টপ কোয়ালিটির।
হ্যাঁ, তাও কস। জি বড় ভাই। জি জি ভাই আসেন দেখা দি।
বয়স কেমন চলে ভাই? আসেন দেখা দিই।
সঠিক কথা।
এটা 4 দাঁত বড় ভাই, এই যে 4 দাঁত, এই যে।
কত ভাই? 4 দাঁত, 2 থেকে 4 হয়েছে মাশাআল্লাহ।
জি জি জি।
হাইট কেমন আছে?
কোনটা হাইট?
জি, লাইভ ওয়েট
এটা 32 ভাই, লাইভে 37 থেকে 38।
37 থেকে 38 কেজি। বাচ্চা কাচ্চা দিয়ে কিন্তু রানিং ছাগল।
জি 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 ভাই।
হ্যাঁ, গাবের কি অবস্থান ভাই?
এটা গাব আছে 2 মাস 5 দিন ভাই, 100 হরিয়ানা পাটা ডেবিট করানো আছে।
2 মাস 5 দিনে গাভিন রয়েছে। আচ্ছা, পিওর ব্লাড লাইনে পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে ইনশাল্লাহ টপ কোয়ালিটির ক্রস ছাগল, ভালো মানে বাচ্চা ইনশাল্লাহ আসবে আশা করা যায়।
জি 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 ভাই জি।
দরদাম কেমন কি আসে ভাই?
কোনটা? এটা 16,000 টাকা ভাই।
16,000 টাকা।
জি, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, বিকাশ খরচ একবার দিবেন স্বাধীন ভাই?
জি ভাই।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে একটা আকর্ষণীয় কোয়ালিটির ছাগল দেখা যাচ্ছে।
এটা বিটলের সাথে যমুনা পাড়ির কস ভাই, এই দেন চোখ আইছে বিটলের, দেখছেন?
জি, বিটল যমুনাপাড়ি মিক্সিং মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি জি।
মেয়ে ছাগল ভাইয়া?
হ্যাঁ ভাই, মা ছাগল বড় ভাই, এই দেখেন, দেখছেন?
মা ছাগল। এই যে দেখেন পালান নামা।
এই যে দুধ দেখেন বড় ভাই, উলান না এখন শুকায় গেছে বড় ভাই, গাবের বয়স বেশি তো বড় ভাই, এটার গাবের বয়স 2 মাস 5 দিন তো বড় ভাই, এই জন্য দুধ শুকায় গেছে।
দুধ কেমন না ভাইয়া? আচ্ছা আচ্ছা, জি। তো সেক্ষেত্রে দুধ শুকা যাচ্ছে। হ্যাঁ, প্রেগনেন্সি গেলে দুধ শুকা যায়।
জি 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 ভাই।
ভাই হাইট এবং লাইভ কেমন আছে?
হাইট 32 থেকে 33 বড় ভাই, লাইভ ওয়েট 38 থেকে 40 কেজি।
লাইভ ওয়েটটা 38 থেকে 40 কেজি মাশাল্লাহ।
জি জি
সুন্দর মানের ভালো পার্সেন্টে কিন্তু ছাগল।
জি জি
হ্যাঁ, দরদাম কেমন কি আসে ভাই?
ভাই। এটা 17,500 টাকা পড়বে ভাই।
জি, আচ্ছা, দরদাম লাগবে ছোট না।
বড় ছাগল বড় ভাই, এটা কিন্তু ছোট না বড় ভাই, এটা বিট করানো আছে কিন্তু বিটল পাটা দিয়ে বড় ভাই।
জি জি জি, বিরোধ না চোখ দেখে, এই দেখেন আমি একটু কাছতে নিয়েছি এটাকে দেখেন, এই যে পা থেকে শুরু করে A to Z কিন্তু অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, এই দেন চোখটা দেখেন, নার্মেল চোখ, এই যে। জি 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 বড় ভাই, সেই দুষ্ট বড় ভাই, সেই 17,500 বড় ভাই।
হ্যাঁ, ভিডিও সচরাচর আপনারা বুঝতে পারেন না। ভাই দরদাম বলছেন 17,500, একই দাম কিন্তু।
জি জি জি, সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, বিকাশ খরচ ক্যারিং খরচ যা লাগে ভাই দিয়ে দিবেন ইনশাল্লাহ। স্বাধীন ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই। বিটল ভাই।
বিটল।
জি কস ভাই, আমার কাছে কস, এমন এমন গেলে 100 ভাই, বড় বড় খামারে গেলে এটা 100।
এটা কি অরিজিনাল ক্রস? <laughs> আচ্ছা, জি, হানের হয়ে যাবে।
জি
আচ্ছা, স্বাধীন ভাই যে কথাগুলো বলা সেটা ন্যায্য কথাবার্তা।
জি ভাই।
প্রথমে বলছিল ভাই বিটল, আর ওই অরিজিনাল ক্রস, ক্রস ভাই ক্রস।
না না কস, জি জি কস, দাঁতেই না বড় ভাই।
<laughs> আচ্ছা, বয়স কেমন চলে? অদাঁত মাশাল্লাহ, সুন্দর, 6 থেকে 6.5 মাস।
হ্যাঁ, 6 থেকে 6.5 মাস বয়স বড় ভাই। এটা কিন্তু বিট করানো না, আবার অনেকে মনে করেন না বিট করানো আছে।
রাইট রাইট। প্রধান কমা কোনো আছে?
না না, প্রযোজন করানো না ভাই, না না, 6.5 মাস বয়স।
কমা নেই। আচ্ছা, একটা খামারের সব ছাগলে কিন্তু আসলে প্রজনন কমা থাকে না, তা কিন্তু প্রমাণ এটাই।
না না না।
হ্যাঁ, আর ভাই কিন্তু অনেক ভালো মনে মানুষ।
জি জি
আচ্ছা ভাই, এটা প্রজনন ক্ষমতা আসতে কেমন সময় যেতে পারে?
জি ভাই। এটার মাসখানেকের মধ্যে প্রযোজন ক্ষমতা আসবে।
আর মাসখানেকের মধ্যে প্রজনন ক্ষমতা চলে আসবে আশা করা যায় ইনশাল্লাহ।
জি জি জি।
দরদাম কেমন কি আসে ভাই?
11,500 টাকা ভাই।
আচ্ছা, যেহেতু উনি পাইকারি রেটে ছাগলগুলো বিক্রয় করে থাকে, এতে করে কেউ যদি চান ওনার কাছে 10টা 12টা 15 টাকা কিনে নিয়েও কিন্তু তারা প্রতিবেদন করে বা এমনি সেল করতে পারবে ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, ইনশাল্লাহ
হ্যাঁ, দরদাম কষ্ট না হলে বিকাশ খরচ কেন দিয়ে দেবেন।
সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে স্বাধীন ভাই, ভিডিওর এ পর্যায়ে কি যা ছাগল এটা?
জি ভাই। এটা তো তার কস বড় ভাই।
তোতার ক্রস মাসলা তারপর দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু একবার সুন্দর মানে পার্সেন্টেজ।
জি জি
হ্যাঁ, মা হয়েছে এটা?
জি জি, খুব ভালো ভাই। হ্যাঁ ভাই, মা হয়েছে ভাই, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট বড় ভাই।
এই যে
দুধ শুকাই গেছে বড় ভাই, গাবের বয়স বেশি তো বড় ভাই।
দুধ কেমন হয় ভাই বর্তমানে? এটা দুধ শুকা যাচ্ছে, বোঝা যাচ্ছে।
জি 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 জি।
হাইট এবং লাইভ কেমন আছে?
হাইট 28 থেকে 29 থেকে 29 থেকে 30 বড় ভাই।
আচ্ছা, 29 থেকে 30-এর মধ্যে হবে।
জি জি।
আচ্ছা, লাইভ ওয়েটটা
লাইভে 33 থেকে 34 কেজি।
33 থেকে 34 কেজি।
জি জি।
বর্তমানে গাভীর বয়স কেমন চলে?
এটা 2 মাস প্লাস বড় ভাই।
2 মাস প্লাস, যার কারণে ওলান শুকা যাচ্ছে।
জি জি জি
হ্যাঁ, দেখতে পাচ্ছেন সুন্দর পার্সেন্ট কিন্তু। হ্যাঁ, দরদাম কেমন কি আসে ভাই?
জি। 13,000 টাকা ভাই, অনলি 13,000 টাকা।
অনলি 13,000।
এখান থেকে গাড়ি বিকাশ খরচ, ট্রেন খরচ সব দিয়ে দেবেন।
13,000 একটা তোতাপুরি ক্রস মেয়ে ছাগল, একবার মা হয়েছে, দ্বিতীয়বারের মতো কিন্তু আবার মা হতে যাচ্ছে।
জি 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 জি, সব দিয়ে দেবেন।
হ্যাঁ, বিকাশ খরচ কাকে দিয়ে দেবেন? ঠিক আছে। স্বাধীন ভাই কি ছাগল নিস এটা?
জি ভাই। <laughs> দর্শক বলবে এটা কি ছাগল বড় ভাই?
সেই কালার ভাই, হেভি কালার,
হ্যাঁ, মাক্কি সিনার কালার বড় ভাই, মাক্কি সিনা।
মাকিসিনা।
হ্যাঁ, আর কালারটা হলো মাক্কি সিনা।
আচ্ছা, মাকিসিনা সম্পর্কে আমি একটু বলে দিই দর্শকদের, সেটা হচ্ছে মাকিসিনা পাকিস্তানি একটা জাত, হ্যাঁ, যে জাতের কিন্তু গোস্তের জন্য বিখ্যাত।
<laughs> জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এই জাতের জাত কিন্তু কস বড় ভাই, 100 না।
এটা ক্রস।
জি, খাসি।
খাসি না পাটি ভাই? খাসি, খাসিও কালেকশন করছেন।
হ্যাঁ, অনেকেই করবেন এটার জন্য। জি জি ভাই, জি জি
<laughs> দর্শক, যেহেতু আমি দেখেন আবার দেখাচ্ছি যে ছাগলটা কত ভালো পার্সেন্টের পাশাপাশি সুঠাম দেহের।
জি ভাই।
ভাই কুরবানি দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, যাচ্ছে বড় ভাই।
যাচ্ছে না,
এই যে দুই দাঁত বয়স, এরা দুই ভাই আছে ভাই, আরেকটা আছে দেখাবো বড় ভাই।
দুই দাঁত। এর পিটাপিটি? ও আচ্ছা আচ্ছা, দেখাবো।
হ্যাঁ, পিটা পিটি যদি বলেন দুটো একসাথে নিব, সমস্যা নেই, নিতে পারেন বড় ভাই।
আচ্ছা, যেহেতু খাসি আমাদের লাইভের প্রয়োজন, লাইভটা কেমন হয় ভাই?
ভাই 40 থেকে 42 কেজি লাইভ ওয়েট হবে বড় ভাই।
40 থেকে 42 কেজি পাক্কা একবারে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
জি জি জি, দাঁত হিসেবে বড় ভাই বুঝেছেন। আর এটা ছোট মনে করেন না, বড় ছাগল বড় ভাই।
জি জি জি। আর একটু ধরেন আমি সিনা দেখাই, সিনা দেখলে দর্শক বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে সিনা, এই যে, এই যে দেখছেন সেই।
এই যে সিনা দেখেন, খাসির সিনা দেখে কিনতে হবে। হ্যাঁ, একবার সুঠাম দেহের, ভালো হেভি পার্সেন্টেজ, পাশাপাশি কিন্তু শরীর স্বাস্থ্য ভালো।
জি জি ভাই, জি হ্যাঁ ভাই, খুব ভালো।
ভাই খাসিটা যদি কোনো দর্শক ভাই বন্ধু কিনতে চায় কুরবানি দেওয়ার জন্য, দরদাম কেমন নেবেন?
জি ভাই। ভাই আমি তো পাইকারি রেটে সেল করি বড় ভাই।
জি ভাই জি।
ওটার দাম না, এটার দাম একই দাম, 25,000 টাকা পড়বে ভাই।
আচ্ছা, একটা না দুটা?
না, এটা 25,000 পড়বে বড় ভাই।
এইটা 25 পার পিস করে, পার পিস 25 করে।
জি হ্যাঁ হ্যাঁ, পার পিস ভাই।
এর সঙ্গে আমার দেখা যাবে একটা। হ্যাঁ জি,
40-42 কেজি লাইভ রেট, তাহলে গোস্ত কতটি হতে পারে তাহলে হিসাব করেন।
গোস্ত মোটামুটি একটা দর্শক অনুমান করে নিন কেমন হবে,
হ্যাঁ, আর খাসিটা খুব বড় বড় ভাই।
বড় মানের।
জি জি ভাই, ওই যে বললাম খাসি, ওই এর আগেবার যেটা দেখালাম ওর ভাই এটা ভাই।
স্বাধীন ভাই এবার কিনেছিলেন? জি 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 ভাই, ওরে ভাই নাকি যমজ ভাই, একই রকম গেটআপের দেখতে পাচ্ছেন, একই জাত একই গেটআপ।
জি জি, হ্যাঁ হ্যাঁ, চমক ভাই। জি, একই রকম বড় ভাই, কিন্তু এটা একটু বড় ভাই, এটা হাইটে একটু বড়, এটা ওজনে একটু বেশি বড় ভাই।
এটা মনে হয় দুষ্ট ছিল বুঝলেন, খাইতে বেশি তো, ওইটা শরীর কিন্তু এটা ভালো।
জি জি, হ্যাঁ বড় ভাই।
হ্যাঁ দেখতে পাচ্ছেন।
জি জি, এটার হাইট ওটার চেয়ে বেশি বড় ভাই।
হাইট কেমন আছে এটা? আচ্ছা, লাইভ ওয়েট কেমন হতে পারে?
লাইভ এটা একটু 45 কেজি হবে বড় ভাই।
45 হবে মোটামুটি, 3 কেজি 4 কেজি বেশি হবে অনায়াসে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, বড় ভাই, একটু বড়।
এটা একটা বিশেষত্ব আছে, আমি দেখাই।
জি
ওর সিনা যেন মোটা, এর আবার দেখেন সিনা মোটার সঙ্গে সঙ্গে কিন্তু গোটা শরীর গোল একবারে।
হ্যাঁ হ্যাঁ, এরও সিনা খুব ভালো ভাই।
হ্যাঁ, মাংস কিন্তু ভালো হবে, কুরবানির উপযোগী।
জি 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 ভাই, হ্যাঁ বড় ভাই, এই যে এই যে এই যে এই, জি জি, দুই দাঁত।
সেম বয়সী সেম দাঁত, নেওয়ার সময় দাঁত হয় না তো, দেখা দিই দাঁতে গেছে, কুরবানির উপযোগী, একেবারে সেম কোয়ালিটির কুরবানির জন্য।
জি ভাই, কুরবানি দিতে পারবেন বড় ভাই, এটা কুরবানির জন্য বড় ভাই। জি জি ভাই
আচ্ছা ভাই স্বাধীন ভাই, একটু আমি আপনার কাছ থেকে ক্যামেরা নিই, দরদাম কেমন হবে এটার?
বলেন কোনটা? এটা 26,000 টাকা ভাই।
26,000।
জি
আচ্ছা, কোনো দর্শক ভাই বন্ধু জোড়া খাসি নিতে চায় তো সেক্ষেত্রে কি কিছু ছাড় দিবেন?
হ্যাঁ, 1000 টাকা কম, 50,000।
মোটের উপরে
হ্যাঁ, আর এখান থেকে বিকাশ খরচ, ট্রেন খরচ সব দিয়ে দেবেন ইনশাল্লাহ।
সব দিয়ে দিবেন।
জি ভাই,
দর্শক দেখেন, জোড়া অনেকে চান কুরবানি দেওয়ার জন্য, অনেক শৌখিন লোক রয়েছেন যে 5টা 7 টাকা কুরবানি দেন।
ছাগল কিন্তু এটা কম বড় না ভাই, খুব বড় বড় ভাই।
হ্যাঁ নিঃসন্দেহে। সচরাচর আপনি বুঝতে পারছেন কিনা আমি জানি না, আমি কিন্তু ভিডিওতে কোনো জুম করি না, যেটা আছে জেনুইন দেখতে পাচ্ছেন।
জি জি ভাই,
তবে যদি সামনাসামনি দেখতেন তবে আইডিয়া পাইতেন যে কি মানের এটা। হ্যাঁ স্বাধীন ভাই, এবার কিনেছিলেন তোতাপুরি পাঠার বাচ্চা।
জি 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 ভাই, তোতা পাঠার বাচ্চা ভাই। হ্যাঁ হ্যাঁ, তোতাপুরি ভাই, এটার বয়স 6.5 মাস।
বয়স কেমন চলে ভাইয়া? 6.5 মাস বয়সী।
জি জি,
প্রজনন ক্ষমতা করাতে কতদিন সময় লাগতে পারে?
11 মাস।
11 মাস।
হ্যাঁ 11 মাস হলে বিট করাইতে পারবো বড় ভাই।
আচ্ছা, বিট করানো যাবে তো বাণিজ্যিক আকারে না, দুই একটা করে।
জি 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 জি
হ্যাঁ, মোটামুটি ভালো আছে, পার্সেন্টটা খুব সুন্দর। এটা দেখাই, এই যে ফেস পাঁচটা দিয়ে কিন্তু পাঠা বিচার করতে হবে।
জি
হ্যাঁ, ফেস পাঁচ কান থেকে শুরু করে A to Z square.
জি জি ভাই, খুব ভালো ভাই, খুব পার্সেন্টেজ।
যেহেতু আমাদের আবহাওয়া খুব খারাপ, যার কারণে সংক্ষিপ্ত কথা বলতে বলছি, তারপরে কিন্তু চেষ্টা করছি সকল কিছুই বর্ণনা দেওয়ার জন্য ইনশাল্লাহ।
জি জি বড় ভাই,
হ্যাঁ ভাই, দরদাম কেমন কি আসে?
জি জি বড় ভাই, জি। 14,000 টাকা।
দরদাম লাগবে 14,000 টাকা।
জি হ্যাঁ, ফিক্সড প্রাইস, এখান থেকে বিকাশ খরচ, ট্রেন খরচ সব দিয়ে দেবো ইনশাল্লাহ।
ফিক্সড প্রাইস ভাই? ফিক্সড প্রাইস। ঠিক আছে, ধন্যবাদ। স্বাধীন ভাই, এবার কিনে এসেছেন পাঠা নাকি?
জি ভাই, পাটা বড় ভাই, পাটা সেই দুষ্টু বড় ভাই।
হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে পাঠা। দেখতে পাচ্ছেন কেমন দুষ্টামি করছে এটা।
জি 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 ভাই, দুই দাঁত বয়স।
বয়স কেমন চলে ভাই? দুই দাঁত বয়সী।
এই ভাই সেই দুষ্টু বড় ভাই, পাটা জিনিস তো।
ওরে বাবা, এ তো আপনাকে মানে মেয়ে দিবে।
এই তো বড় ভাই দুই দাঁত, এই তো।
ক্ষিপ্রতা খুব ভালো, একুরের দুই দাঁত।
জি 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 হাইট 32 বড় ভাই।
হ্যাঁ, হাইট কেমন আছে ভাই? 32।
জি হ্যাঁ হ্যাঁ, দুই একটা বিট করাইতে পারবে বড় ভাই এখন তিনি।
প্রজনন করা যাবে? আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট কেমন আছে?
লাইভ হাইট কত হবে? 37 থেকে 38 কেজি ভাই।
তবে এর মধ্যে যে রোগ প্রয়োজন না পাঠা, সে জিনিসটা কিন্তু অত্যন্ত রয়েছে।
জি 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 সেই ভাই, এখন তিনি বিট করাইতে পারবেন বড় ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি আসে?
ভাই এটা জাত বললেন না?
দাঁত বলিনি?
হ্যাঁ এটা বাঘা তো অরিজিনাল বড় ভাই।
বাঘা তো অরিজিনাল ব্লাড লাইনে।
জি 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 খুব ভালো ভাই, খুব ভালো ভাই, সেই দুষ্টু বড় ভাই।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন খুবই ক্ষিপ্রতা। এবার বলেন দরদাম কেমন কি লাগে? দরদাম কেমন কি লাগে?
এটা 22,000 টাকা পড়বে ভাই, 22,000 টাকা।
আচ্ছা, ফিক্সড প্রাইস 22,000 টাকা।